বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলিলা বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক মনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাট আজিয়ে প্রভাতে জনহীন রাজ শাসনে নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদীতির স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠেছে কাননে আজি উত্তর উতলা হয়েছে তো তিনি সোনার আলোক পড়িয়াছে জলে পুলকে উছলি ঢেউ ছলো চলে লক্ষ্য মানিক ছলো কি নেচে চলে যেন কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপি প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা উহু শীতে মুড়ি সকল শরীর উঠিছে শিহরি জেলে দে আগুন ওলো সহচরি শীত নিবারিব অনলে সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে কৌতুক রসে পাগল পরাণী শাখা ধরি সবে করে টানাটানি। সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য আননে হল তোরা আয় ওই দেখা যায় কুটির কাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনুল তপ তো করিব করু পদতল এত বলি রানী রঙ্গে বিভল হাসিয়া উঠিল মুধ কহিল মালুতি সকরুণ অতি একি পরিহাস রানী মা আগুন জ্বালাইয়ে কেন দিবে নাসি এই কুটির কোন সাধু সন্ন্যাসি কোন দিনজন কোন পরবাসী বাঁধিয়ে আছে নাহি জানি মা রানী কহি রশি দূর করি দাও এই দিন দয়াময় রে অতি দূরদম কৌতুকরত যৌবন মোদের নিষ্টুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো পুচনি ঘনঘোর ধুম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হু হুঙ্কারি ঝলকে ঝলকে উল্কা উগাড়ি শত শত লোল জিউভা প্রসারী বনহি আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনি ফনানা চাইয়া অম্বর পানে মাথিয়া উঠিল গর্জন গানে প্রলয় মত্ত রমণীর গানে বাজিল দীপক প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রাম খানি লেহিয়া লইল প্রলয় লুপ রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত সাথে ফিরে গেল রানী হাতে তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে দ্বিধাক গদ গদ ভাসে নিবেদিল দুঃখ সংকোচে ত্রাসে চরণে করিয়া বিনতি সভাসন ছাড়ি উঠি গেল রাজা রক্তিম মুখ সরমে অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী এ ব্যবহার গৃহ জ্বালাইলে অভাগা প্রজার বল কোন রাজ ধরমে রুশিয়া কহিল রাজার মহিষী গৃহ কহতারে কি বোধে গেছে কুটি কত জীর্ণ কুটির কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজরানি, দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নারিবে জানি তাহা জানি বুঝাবো তোমারই রাজার আদেশে কিং করিয়াসি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরুণ অম্বরখানি নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর চির বাসা আনি দিল রানী দেহে তুলিয়া পথে লয়ে তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হল ছাড়খার যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমার কাল দিলেম সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায় করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির Not she.